আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালোই আছি। আমি গেমিং সম্পর্কে কিছু কথা বলতে চাই গাইস। আমার গেমিং লাইফটা শুরু হয়েছে দুই হাজার বিশ সালে। আমি যে ফোনে গেম খেলছিলাম ওই ফোনে এখন আর গেম খেলাই যায় না। আমি খেলছিলাম সেই কি একটা ম্যাপে খেলছিলাম, ভালোই ম্যাপ। আর এই মোবাইলটাতে আমি গেম খেলছিলাম সিম্ফনি জেড তেত্রিশ। পরে এখন আর এই ফোনটাতে গেম খেলা যায় না গাইস। পরে আবার কাজ করে আমি এই ওই সিম্ফনি জেড তেত্রিশটা নিয়েছিলাম। পরে আবার কাজ কাম করে রেডমি নোট টেন নিয়েছিলাম, নিয়ে এখন গেম প্লে করছি। প্রচুর ভেজাল গাইস, এডিট করতে হয় আরও অনেক কিছু, তারপরে গেম প্লে আপডেট করতে হয়, আপলোড করতে হয়। একটা কথা বলি গাইস, আপনাদের যখন টাকা থাকবে না, আপনাদের মা বাবারা আপনাকে বোঝা মনে করবে। অথচ আমার দেখেন, আমি নিজে কাজ কাম করে নিয়েছিলাম আমার ফোনটা, দুইটা ফোন নিয়েছি এখনও। পরে আমার টাকা দিত না দিত না। যখন আমি এসএসসি পাশ করি তখন আমাকে একটা আব্বু ফোন কিনে কিনে দেওয়ার আলাপ চলছিল। পরে আমি বলছি যে থাক, লাগবে না, আমি নিয়ে নিছি কাজ কাম করে, আর লাগবে না। পরবর্তীতে আমি আর নেই নাই। পরবর্তীতে এইটা ফোন শেষ হইলো। পরে আবার আব্বুর কাছে চাইলাম যে আব্বু আমার এই ফোনটাও একটু সমস্যা করতেছে, আমার একটা ফোন কিনে দাও। পরবর্তীতে আমাকে আব্বু একটা দিয়েছিল ফোন কিনে। আমার ওই ফোনটার নাম ছিল মনে হয় ইনফিনিক্স কত জানি, ওইটা ফোন কিনে দিয়েছিল। পরে আমি ওইটা তো গেমিং আপলোড করতাম করতাম, পরে খেলি খেলি ওইটা তো এখন আর খেলা যায় না। পরে আবার একটা নতুন ফোন কিনবো ভাবছি। পরে ভাবতেছি এই গেম খেলে কি হবে, দেখতেছি আমার পড়াশোনার ক্ষতি, আমার চোখের ক্ষতি, অনেক কিছুরও ক্ষতি। আমি খেল এখন খেলতে যাই না কোনো জায়গায়। তারপর আমি ভাবতেছি যে আমি ফোনটা নিয়ে একটা কিছু কাজে লাগাইতে পারি, তাহলেই তো হলো। পরে আমি আমার বন্ধু একটা আইডিয়া দিল যে তোর গেম প্লে খুব ভালো, তুই ইউটিউবে ছাড়, ইউটিউবে গেম প্লে ছাড়। পরে আমি ভাবি চিনতে ইউটিউবে একটা দুইটা ভিডিও আপলোড করি, তারপরে ওটা তো হয় না। তারপর একটা নতুন চ্যানেল খুলতে চাচ্ছি, এই ভিডিওটা ওই নতুন চ্যানেলে ছাড়বো। গাইস আপনারা like, comment, share and subscribe করে দিবেন প্লিজ। এই প্রথম ইউটিউবে এসে কথা বলতেছি গাইস, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আরও ভিডিও দিব নেক্সটে। আল্লাহ হাফিজ।